আমি চিনি প্রথমত একজন ছাত্রনেতা, এরপরে আস্তে আস্তে সে ক্রমান্বয়ে একজন জাতীয় নেতাতেই পরিণত হয়েছে। রাজনৈতিক সংগঠন এবং সংগঠক হিসাবেই আমি তাকে ভালো মতো চিনি বা জানি। কিন্তু টিটোর এই ব্যতিক্রমধর্মী একটি আমন্ত্রণ পেয়ে আমি প্রথমে বিস্মিত হয়েছি, পরে মনে করেছি যে এটা অন্য কেউ অর্গানাইজ করেছে, সে হয়তো আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছে। আমি এখন এখানে এসে দেখলাম যে অনুষ্ঠানটি আদ্যপান্ত সব কিছুতেই টিটো তার মন, মগজ এবং শ্রমকে একসাথে গ্রন্থিত করেছে। এবং এটা আমি নির্দ্বিধায় বলি, আমাদের যে সমস্ত মানে আমি একটি ছাত্র সংগঠন থেকে তো এসেছি, যে ছাত্র সংগঠনটি টিটুও করত, যে ছাত্র সংগঠনটি ডক্টর মুর্শিদ হাসান খানও করত, যে ছাত্র সংগঠন আমার সামনে যারা বসে আছে আশফাক এবং আরও যারা জাহাঙ্গীর, এরা সবাই আমরা একই ছাত্র সংগঠন তো করতাম। কিন্তু আমার পাশে স্যার বসেছিলেন, উনি বলছিলেন যে বিএনপির সাংস্কৃতিক অঙ্গনে আরও কিছু করা উচিত এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাংস্কৃতিক অঙ্গন এবং এর ব্যক্তি মানে যে সাংস্কৃতিক চর্চার জন্য তিনি যে কাজগুলো করে গেছেন সেটা গবেষণা, অত্যন্ত সত্য কথা। কিন্তু পরবর্তী পর্যায়ে সাংস্কৃতিক চর্চার জন্য যে খুব বেশি আমরা কিছু আগ্রহ দেখিয়েছি সেটা কিন্তু দেখাতে পারিনি বলেই আমাদের মধ্যে যে প্রতিভাবান ছেলেগুলি ছিল তাদেরও আমরা সে ধরনের খবর রাখতে পারিনি। আজকে দুই একজন দেখি তারা কাজ করছে নিজের উদ্যোগেই, সঞ্জয়ের মতো ছেলে বা আরও অনেকেই যারা আছে, তাদের বিষয়টা জানি, বা এখানে বিপ্লব একটা গুরুত্বপূর্ণ সরকারি দায়িত্ব পালন করছে, সেও এই ছাত্র সংগঠনের সাথে আছে। কিন্তু আমরা আরও বেশি মাত্রায় সাংস্কৃতিক ব্যক্তিত্ব তৈরি করব, যারা সাংস্কৃতিক অঙ্গনে বিভিন্ন চর্চা এবং গবেষণার মধ্যে দিয়ে সাংস্কৃতিক ব্যক্তিত্বে তারা পরিণত হতেন এবং আমাদের যে অন্যান্য সাংস্কৃতিক অঙ্গনের যে শাখাগুলি আছে সেই শাখাগুলিতে অবদান রাখার জন্য মানুষ তৈরি করতে পারত। এটা মানে আমার মনে হয় এক ধরনের বড় ধরনের একটা ল্যাপস, বড় ধরনের একটা ঘাটতি এটা হয়েছে, এটা হওয়া উচিত ছিল। কারণ আমরা সবসময় দেখেছি মানে কয়েকটি ধারা সাংস্কৃতিক অঙ্গনের যারা মানুষ তারা অধিকাংশই তুলে ধরা হতো, উপস্থাপনা করা হতো, তারা একটা ভিন্ন ধর্মী, তারা অন্য কোনো জায়গা থেকে আসা। এবং বাংলাদেশের যে নিজস্ব একটা কৃষ্টি কালচার রয়েছে এবং এটার চর্চা হলে, অনুশীলন হলে এটা আরও বৃদ্ধি পেতে পারে, এটা আরও বেশি ফ্লারিশ হবে এবং আন্তর্জাতিকভাবে এটা প্রতিযোগিতা এবং প্রতিনিধিত্বে একটা বিশেষ স্থান অধিকার করবে, সেই ব্যাপারটা তারা ভাবেননি। তারা ভেবেছে যে আমরা যেটা করছি এটা হচ্ছে একটি পার্শ্ববর্তী দেশের বৃহত্তর সাংস্কৃতিক চর্চার অংশ বলে আমাদের মনে হয়, এবং তারা তার সাথে একটা তার এক্সটেনশন করার চেষ্টা করতেন গত বিগত পনেরো বছরে এবং তার আগেও আমরা তারা দেখেছি। অর্থাৎ ওরা যা আমরাও তা সাংস্কৃতিক।
এভাবে হাঁটলে তো মিডিয়া কাভারেজ,
কিন্তু আমাদের যে একটা আলাদা স্বাধীনতার যুদ্ধ হয়েছে, আমাদের যে বাহান্ন হয়েছে, আমাদের যে একটা কি বলে যে স্বায়ত্ত শাসনের আন্দোলন হয়েছে এবং তার পরিণতিতে আমরা সেই সোপান বেয়ে আমরা যে একটা স্বাধীনতা যুদ্ধ করেছি, যেটার সাথে তাদের কোনো মিল নাই।
এটা তো আলাদা, এ আপনাদের পার্সোনাল প্রোগ্রাম না বাবা।
এবং এটা করতে গিয়ে আমাদের অনেক গান, আমাদের অনেক কবিতা, আমাদের অনেক মানে কি বলে যে চিত্রকল্প এবং আমাদের পেইন্টিং, চিত্রশিল্পর যে ভিন্নভাবে একটা ডেভেলপ করেছে, সেটা আমাদেরকে ভুলিয়ে দেওয়া হতো, আমাদেরকে মনে করতে দেওয়া হতো না। এইখান থেকে ব্যতিক্রম হচ্ছেন ডক্টর আব্দুস সাত্তার সাহেব। আমি আমার, আমার বিবেচনায়, আমার বিশ্লেষণে আমার কাছে তাই মনে হচ্ছে, দেশপ্রেমের চেতনা নিয়ে, এবং আমরা যে ভূখণ্ডের মানুষ, সেই ভূখণ্ডের মধ্যেই আমাদের যে শিল্প সাহিত্য সেইভাবে যে গড়ে উঠবে, আমাদের হাজার বছরের আমাদের মৃত্তিকার মধ্যে যে অর্জনটি রয়েছে, মৃত্তিকার গভীর থেকে উঠে আসা যে জায়গাটিকে যে কয়েকজন লোক ধরে রাখার চেষ্টা করেছেন এবং করে যাচ্ছেন, কাজ করেছেন, তার মধ্যে এই প্রবীণ চিত্রশিল্পী, এই প্রবীণ শিল্পী, বিশ্ববিদ্যালয়ের একজন গুণী অধ্যাপক, তিনি সেটি চেষ্টা করে যাচ্ছেন নীরবে, নিভৃতে, তার কোনো চাওয়া নাই, পাওয়া নাই। আমি দেখে এসে, আমি খুব দীর্ঘদিন ধরে ওনার সাথে যে স্যারের সাথে যে পরিচয় তা না, কিন্তু আমি দেখছি যে একটা অসাধারণ দেশপ্রেম এবং এদেশে কিছু করা দরকার আমাদের, যেটা আমাদের আইডেন্টিটিকে প্রকাশ করবে এবং সেটা একটা নির্দিষ্ট তার একটা যে সীমানা, সেই সীমানাটাই বিশেষ করে প্রকাশ পাবে এবং এটা আমাদের আত্মপরিচয়ের একটা অংশ হবে। যে জিনিসটা ওই শক্তি যেটা পাঁচই আগস্টে পরাজিত হয়েছে, তারা এটা করতে চায়নি, তারা ভিন্ন কিছু করতে চেয়েছে। আমি আগেই বলেছি, এটা সংস্কৃতি, শিল্প, সাহিত্যের একটা এক্সটেনশন বানাতে চেয়েছিল।
কিন্তু আল্লাহর অশেষ রহমত যে সেটা তারা করতে পারেনি, কারণ ডক্টর আব্দুস সাত্তার সাহেবের মতো লোকরা রয়েছেন এখনও, এবং তার অসংখ্য ছাত্র, অসংখ্য গুণগ্রাহী শুভানুধ্যায়ী মানুষরা রয়েছেন যারা সেই চিন্তাকে লালন করে এবং এদেশের সবচেয়ে বৃহৎ জনগোষ্ঠী কিন্তু সেটা লালন করেন। কিন্তু আমাদের মধ্যে এটাকে বহন করার জন্য যে উপযুক্ত মানুষ, সেটা আমরা ওইভাবে তৈরি করতে পারিনি। আজকে পারিনি বলেই মানে এই ঘাটতিটা দেখা গেছে। কি নেই, আমি এর আগে যখন বহুদিন হলো ভারতে যাইনি, দুই হাজার তেরো বা বারো সালই হয়তো শেষ যাওয়া আর কি, তো সেখানেও অনেক কবির সাথে পরিচয় হয়েছিল। তারা বলে যে এই দুই দেশের মধ্যে আসলে আমরা বড় কবি বলে ধরি কবি আল মাহমুদকে। যখন এটা বলে, শামসুর রহমানও বড় কবি, আল মাহমুদও বড় কবি, কিন্তু কবিতার শক্তির দিক থেকে আল মাহমুদ বেশ বড় কবি। আমি নিজে, আমি নিজে শুনেছি, আমার সাথে গল্পের ছলে, কথা বলার ছলে সেটা হয়েছে। তো তখন গৌরববোধ জাগ্রত হয় যে, এবং সেটাই হচ্ছে আমরা মানে একটা আইডেন্টিটি। আল মাহমুদ অথবা কবি শামসুর রহমানই বলি, তিনিও বড় কবি, এরা বাংলাদেশের লোক, এরা বাংলাদেশের মানুষ। আইডেন্টিটিটা একটা, একটা আমি এটাকে অন্যভাবে কেউ নেবেন না। দীর্ঘদিন স্যার যেটা বলেছেন যে মানে শিল্পের যে শুরু আসলেই ধর্মীয় চেতনা বা ধর্মের মানে প্রকাশ থেকেই সেটি হয়েছে। আমি এই কয়দিন আগে, তিন চার মাস আগে আমার খুব শখ ছিল জীবনে যে কোনোদিন সুযোগ পাই মিশরে যাব। সেই সুযোগটা আমার পেল গোটা মানে এই রোজার ঈদের জাস্ট একদিন পরে মিশর যাওয়ার সুযোগ পেলাম। সেই নীলনদ দেখলাম, যে নীলনদের কথা মানে গ্রিক সাহিত্যের মধ্যে আছে, মানে একটা শিহরিত হওয়ার মতো অবস্থা। সেই ফারাওদের এবং সেই মানে অ্যানসিয়েন্ট ইজিপশিয়ানদের তাদের যে মিথ মাইথোলজি, তার যে চিত্রকল্প, তাদের যে মানে চিত্র, তাদের যে গুহার মধ্যে তাদের যে পেন্টিং, আমাদের বিস্মিত হতে হয়েছে, যেগুলো এখন সংরক্ষণ করছেন ইয়ে সরকার সেখানে। এবং আবার পিরামিডের ভিতরে ঢুকতে পারেনি, পিরামিডের ভেতরের কিছু জিনিস তারা বাইরে সংরক্ষণ করেছে। ফারাওদের অনেক মমিও সেখানে আছে, তাদের যেটা ন্যাশনাল মিউজিয়াম, সেই মিউজিয়ামের মধ্যে। মানে অবাক হতে হয় যে সেই সময়ের মানুষের বিশেষ করে যে জিওমেট্রিক যে মানে ধারণাটা, একটা হচ্ছে প্রমাণ পায় যে জিওমেট্রিক্যালি এত সঠিকভাবে পিরামিডটি তৈরি করা, এটাও তো একটা বিশাল শিল্পের নিদর্শন, তাই না স্যার? মানে ইয়েটা গড়ে ওঠা, কি বলে যে পিরামিডটা, কিন্তু এর ভেতরে এবং এটাকে কেন্দ্র করে যে শিল্পটা গড়ে উঠেছে সেটাও যে জিওমেট্রিক্যালি এত কারেক্ট, সেটা মানে ভাষায় প্রকাশ করা যায় না।
তো সেটা দেখলাম। এবং এরপরে ইয়ের কাল শেষ হওয়ার পর সেখানে গ্রিকরা গেছে, আপনারা জানেন, তারপরে রোমানরা গেছে। সেখানে গুহার ভিতরে সমাধিক্ষেত্র আছে, এটা ক্যাটাকম্ব বলে। এই ক্যাটাকম্বের আমরা অনেক গুহার অনেক নিচে, এখন একেবারে অন্ধকার সিঁড়ি দিয়ে সরকার বিভিন্ন ধরনের ইয়ে রেখেছে, বাতি টাতিরও ব্যবস্থা রেখেছে, কিন্তু আমরা দেখে আসলাম ওই কবরের মানে, মানে গুহার ভিতরের মানে একটা গোরস্থান, ওখানে অসংখ্য কবর আছে, অনেক দূর যেতে হয়, মানে একেবারে গর্তের ভিতরে একবার নিচ থেকে উপরে উঠতে। কিন্তু ওখানে যে, যে ওই সময়ের যে গুহা চিত্রগুলি তো এত সুন্দরভাবে সেখানে পেইন্ট করা হয়েছে যে অ্যাঞ্জেল আসছে এখানে যারা, এবং ওই সমাধিতে যাদেরকে সমাহিত করা হতো ওই ক্যাটাকম্বে, সেখানে মনে হয় মানে ওই, ওই এলাকার মানে আমরা তো আলেকজান্দ্রিয়ার ইয়েতে গিয়েছিলাম, সেই ক্যাটাকম্বে মানে অভিজাত শ্রেণীর লোককেই বেশিরভাগ ওখানে সমাহিত করা হয়েছে। তো অ্যাঞ্জেল আসছে, অ্যাঞ্জেলরা ইয়ের শুয়ে আছে, যে ব্যক্তি মারা গেছেন সেই ছবি, তার সাথে মানে অ্যাঞ্জেলের ছবি, দেবতাদের ছবি। তো ওই সময়, এখন তো না হয় ইলেকট্রিসিটি এসছে, গুহার ভিতরেও ইলেকট্রিক লাইন নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু ওই সময় ওই গুহাটি করে ওর ভিতরের দেওয়াল কেটে কেটে আপনার ইয়ে রাখা, মানে কফিন রাখা, আর তার পাশ দিয়ে আবার মানে ইয়েটা গড়ে তোলা, এটা একটা মানে অসাধারণ কাজ। তাহলে মানে এই যে হিস্ট্রি অফ আর্ট, এই হিস্ট্রি অফ আর্ট এটা অনেক পুরনো। আমি, আমি, আমি যতটুকু জেনেছি বা যতটুকু পড়েছি তাতে আমার কাছে মনে হয় অনেক ইতিহাসের চাইতে অত্যন্ত প্রাচীন ইতিহাস হচ্ছে এই শিল্পকলার ইতিহাস। তো এই যে এই ইতিহাস আসলে আমাদের প্রত্যেকেরই, যারা ইয়ে মোদি আর কি, কি বলে যে যারা শিল্পমনা অথবা যারা এডুকেটেড মানুষ, শিক্ষিত মানুষ, তাদের জানা উচিত যে একটা মানব জাতির এই যে এভলিউশন হয়ে, তার চিন্তাধারার এভলিউশন হয়ে আজকের যে আধুনিক সভ্যতায় যে পৌঁছালো, এর শুরুটা কিভাবে হচ্ছে। আমরা সেই আদিম সেই চিত্রকলা থেকে তারপরে ক্লাসিক্যাল আর্ট, তারপরে নানা, তারপরে এরপরে রোমান্টিসিজম গেছে, এরপরে কি বলে আপনার বিন্দু তিন্দু নানা কিছু মুভমেন্ট গেছে, শিল্পকলার নানা মুভমেন্ট গেছে। কিন্তু এই মুভমেন্টগুলোর মধ্যে দিয়েও আমরা কিন্তু আমাদের সমাজ প্রগতির যে এগিয়ে যাওয়া, সেই এগিয়ে যাওয়াটাও কিন্তু আমরা বুঝতে পারি, আমরা অনেকটা বুঝতে পারবো। তো আমি টিটোর কথা বলতে বলতে এটা আসলাম যে যে সমস্ত মানুষেরা, লোকেরা বা ছেলেরা শিল্পকলার সাথে যুক্ত থাকেন, কেউ পেইন্টিং করছেন, কেউ ভাস্কর্য নির্মাণ করছেন, যার মধ্যে ন্যূনতম শিল্পবোধ বা শিল্প চেতনা আছে, সে কখনো ক্রিমিনাল হতে পারবে না, সে কখনো অপরাধী হবে না, এটা আমার বিশ্বাস। তাই আমি মনে করি যারা রাজনীতি করছেন তাদেরও কোনো না কোনো মাধ্যমে শিল্পের চর্চা করা উচিত। হয় তিনি কবিতাই লিখুন, তিনি পেইন্টিং করুন অথবা যেটাই করুন না কেন, একটা বোধ থাকলে পরে রাজনীতি কখনোই কলুষিত হতে পারে না। আর একজন প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী বলেছেন যে politics is the super fine arts. তো রাজনীতিকে সুপার ফাইন আর্টস বলছেন, যেটা এখানে সাত্তার স্যার বললেন যে কিভাবে এদেশের মানে সাংস্কৃতিক জগতের উন্নতি করা যায়, সেটা নিয়ে জিয়াউর রহমান ওনার সাথে অনেক আলোচনা করেছেন, অনেক কথা বলেছেন। একজন রাজনীতিবিদ সে সব বিষয়ে যে একেবারে গভীরভাবে সুপণ্ডিত হবে তা নয়, কিন্তু একটা ইন্ট্রোডাক্টরি নলেজ তার থাকতে হয় এবং তার মধ্যে একটা শিল্প মন থাকতে হয়, শিল্পবোধ থাকতে হয়। সেটা ছাড়া একজন পরিপূর্ণ রাষ্ট্রনায়ক হওয়া যায় না বলে আমি মনে করি। এটা আপনার রং, রেখা, আকার, সুর, আলো, টেক্সচার, এই যে উপাদানগুলো দিয়ে একজন শিল্পী একটা দ্বিমাত্রিক পৃষ্ঠে, এই যে যেগুলো আমরা দেখছি মানে পেইন্টিং, সব দ্বিমাত্রিক পৃষ্ঠ, হয় ক্যানভাস আর না হলে কাগজ, এর মধ্যে তার, তার চিন্তার জগৎ, তার অনুভূতি সব প্রকাশ করছে। অর্থাৎ একটা বিশ্ব জগৎ প্রকাশ করছে একটা দ্বিমাত্রিক টু ডাইমেনশনাল একটা পৃষ্ঠের মধ্যে। কি অসাধারণ মানে অনুভূতির প্রকাশ ঘটে একটা পেইন্টিংয়ের মধ্যে, একটা চিত্রশিল্পের মধ্যে। যারা এই যে এক ঝাঁক কিশোর কিশোরী বলবো, তরুণ তরুণী বলবো, যারা এই কাজের সাথে যুক্ত আছেন, আমি মনে করি তারা অসাধারণ কাজ করছেন বা শিখছেন, এবং তারা যে অবদানটি এখানে যতটুকুই রাখুক, এটা হয়তো ভবিষ্যতে এদের মধ্যে থেকেই অবন ঠাকুর বেরোবে, যামিনী রায় বেরোতে পারে, পিকাসো বেরোতে পারে, কিন্তু এদেরকে টিটোরা যে দায়িত্ব নিয়েছে সেই দায়িত্বটা অব্যাহত রাখতে হবে, এরা যেন মাঝপথ থেকে আবার বিচ্ছিন্ন না হয়ে যায়। এখন আপনারা দেখবেন যে যে দেশে অবন ঠাকুরের মতো মানুষ, আমি নিজে তার চিত্রকর্ম দেখে এসেছি শান্তিনিকেতনে, যামিনী রায়ের আমি ভাস্কর্য, বিখ্যাত সেই ভাস্কর্য ইয়ে তার পেইন্টিং আমি দেখেছি, রাম কিঙ্করের ভাস্কর্য সেটাও আমি শান্তিনিকেতনে দেখে এসেছি, একবারে মেটালিক ওয়ার্ক। তো মানে সেই দেশে মানুষেরা আমাদের প্রধান উপদেষ্টার চেহারা আপনার অসুরের মূর্তির মধ্যে লাগাচ্ছে। কারণ একটা জাতির কিন্তু যেমন উন্নয়নও ঘটে, আবার ডিক্যাডেন্সও হয়, অধঃপতনও হয়। যেখানে রবীন্দ্রনাথের মতো এত বড় চিত্রশিল্পীর জন্ম হয়, অবন ঠাকুরের মতো, স্যার যার নাম বলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, যামিনী রায়, রাম কিঙ্কর, কার কথা বলবো, মকবুল ফিদা হুসাইন, যে দেশে জন্মলাভ করে সেই দেশ কত নিম্নরুচির পরিচয় দিচ্ছে।
যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, আপনার সাথে আমাদের কিসের এমন যায় আসে? আপনারা আপনাদের নিজস্বভাবে দেশ এগিয়ে নিয়ে যাবেন, আপনারা আপনাদের নিজস্ব শিল্প, সংস্কৃতি, অর্থনীতি, আপনাদের ডেভেলপমেন্ট আপনারা করবেন। তো আপনারা পার্শ্ববর্তী একটা দেশের কে ভালো কে মন্দ আপনারা বিচার করার কে? আপনারা মানুষের মধ্যে এই, এই বিচারটা কেন আসছে? একজন নোবেল লরেট ব্যক্তি, একটা গুণীজন, আমরা আমাদের দেশে উনি সরকার চালাচ্ছেন ভালো মন্দ নিয়ে আমরা যারা দেশে রাজনীতি করি আমরা কথা বলবো। আর আপনারা অসুরের মূর্তির মধ্যে ডক্টর ইউনূস সাহেবের চেহারা বসাচ্ছেন এবং পৃথিবীর অন্যান্য রাষ্ট্রনায়কদের আপনার চেহারা বসাচ্ছেন। যখন এই যে অধঃপতন শুরু হয়, যে দেশে আমি আগেও বলেছি অবন ঠাকুর যামিনী রায় রামকিঙ্করের জন্ম লাভ করে, সেখানে যখন এই পরিস্থিতি হয় বুঝতে হবে রাজনীতিতে সেখানেও একটা অবক্ষয় চলছে। মোদির নেতৃত্বে ভারতে যেন অন্ধকার যুগ, মধ্যযুগ প্রতিষ্ঠিত হয়েছে বলে আজকে সেই অবস্থা। সেই দিক থেকে আমরা যাই বলি না কেন, এখানে যাই হোক, এখানে ধর্মপ্রাণ মানুষ আছেন, বোধ হিন্দু মুসলমান সবাই ধর্মপ্রাণ আছে। এবার পূজাও কত আনন্দের মধ্যে দিয়ে হয়েছে। আমাদের শঙ্কা ছিল যেখানে হয়তো মানে দেশ বিদেশের অনেক স্যাবোটেজ হতে পারে, অন্তর্ঘাত হতে পারে, কিন্তু আমরা প্রত্যেকে কেয়ারফুল ছিলাম। প্রত্যেকটি মানুষ, আমি তো বলছি কোনো পলিটিক্যাল পার্টি না, প্রত্যেকটি মানুষ, এখানে বড় সংখ্যাগরিষ্ঠ মানুষ তো মুসলমানরা, তারাও কেয়ারফুল ছিল। এদেশের আলেম ওলেমা, মাদ্রাসার ছাত্ররা প্রত্যেকে কেয়ারফুল ছিল যে এখানে যেন পূজাতে যেন কোনো ধরনের মানে বিশৃঙ্খলা বা নাশকতা তৈরি না হয়। এটাই আমাদের অহংকার। এখানে যারা ইয়েরা রয়েছেন, মানে আর্টিস্টরা রয়েছেন, তারা এই যে আমাদের মানে ঐতিহ্যের মধ্যে সম্প্রীতির যে একটা অসাধারণ বন্ধন, এই বন্ধনটা নিয়েই তারা হয়তো একটা অসাধারণ চিত্রকর্ম তারা হয়তো তৈরি করে ফেলতে পারবে আগামীতে। এবং এটাই হচ্ছে আমাদের গৌরব, এটাই হচ্ছে আমাদের অর্জন। আমি কি যেন লাভেলা লোভেলিয়া এই প্রতিষ্ঠানের নাম, হ্যাঁ, এই প্রতিষ্ঠান যে আয়োজন করেছেন এবং আমার মতো একজন একেবারে অজ্ঞাত একজন রাজনীতিবিদকে আপনারা প্রধান অতিথি করেছেন, এই জন্য একদিকে যেমন আমি লজ্জিত, তেমনি আবার আমি খুবই আনন্দিত যে আমাকে আপনারা এখানে নিয়ে এসেছেন। এবং সবাইকে, বিশেষ করে এর সাথে যুক্ত আমাদের বেনজির আহমেদ টিটো সহ আরও যারা আছেন এর সাথে যুক্ত সবাইকে আমি আমার প্রীতি জানাচ্ছি, আমার শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে আমরা আমরা খুবই লাভবান হয়েছি যে ডক্টর সাত্তার স্যারের মতো মানুষকে এখানে উদ্বোধক হিসেবে নিয়েছেন এবং ডক্টর মোর্শেদ হাসান খান এখানে উপস্থিত হয়েছেন। আমার বিশ্বাস তাদের মানে বিশেষ করে মোর্শেদ হাসান খানরা এরা যদি, যেহেতু এরা গুণীজন মানুষ, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সবাই মিলে যদি আমরা কাজ করি, আমরা একটা স্বতন্ত্র, শক্তিশালী এবং আমাদের হাজার বছরের লালিত ঐতিহ্যকে এবং আমাদের এগিয়ে যাওয়ার পথকে আমরা আমাদের শিল্পে, সাহিত্যে চমৎকারভাবে উপস্থাপন করতে পারবো। এবং আজকের যে নতুন প্রজন্ম আমার পিছনে দাঁড়িয়েছেন তাদেরকে উদ্বুদ্ধ করা এবং তাদের যে দৃষ্টিভঙ্গি এবং সৃজনশীলতা প্রকাশের মাধ্যম হিসেবে তারা যে যে দৃশ্যমান বার্তা দিবে তাদের শিল্পকর্মের মধ্যে দিয়ে, যেটা আমার বিশ্বাস, সেইটার দিকে, সেই সেই দিকে আশাবাদ নিয়ে আমি আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।